নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সামনে তোমরা যে গাছটা দেখতে পাচ্ছ এটা হলো খুব জনপ্রিয় একটা জবা গাছ, লক্ষী জবা। এই লক্ষী জবা গাছ এখন প্রায় প্রত্যেক বাগানিদের কাছেই একটা করে আছে। তো যারা নতুন বাগানি আছো, যাদের কাছে এখনও এই গাছটা নেই, তো তারা এই গাছটা অবশ্যই একটা নার্সারি বা যে কোনো গাছের দোকান থেকে নিয়ে এসো এবং বাড়িতে প্রতিস্থাপন করো। এই গাছটায় অসম্ভব সুন্দর ফুল ফোটে এবং প্রচুর ফুল হয়। ফুলের সাইজটা একটু ছোট, কিন্তু এর ফুলের অসাধারণ রং এবং এর পরিচর্যা খুবই কম লাগে। গাছের গোড়ায় শুধু খেয়াল রাখতে হবে যেন জল না জমে যায়, আর এমনভাবে গাছটাকে প্রতিস্থাপন করতে হবে, ড্রেনেজ সিস্টেমটা খুব ভালোভাবে তৈরি করতে হবে। তো আজকের আমি আমার এই ভিডিওতে এই গাছের পরিচর্যা এবং প্রতিস্থাপন করে দেখাবো। এই গাছ কোন মাটিতে বসালে ভালো হয় এবং কি কি পরিচর্যা করলে এই গাছ সুন্দরভাবে ফুল দেয় সেটাই আজকে দেখে নিই। চলো, প্রথমে এই গাছের জন্য আমি এখানে নিয়েছি একটা 10 ইঞ্চির টব। আমার কাছে 8 ইঞ্চির টব অ্যাভেলেবেল ছিল না, তাই এখানে 10 ইঞ্চির টব নিয়েছি। প্রথমেই দেখো আমি ঢেউ কেলানো খোলামকুচি দিয়ে এখানে যে হোল কটা রয়েছে সেই হোলগুলোর মুখে দিয়ে দিয়েছি। তারপর থার্মোকলের টুকরো নিয়ে কয়েকটা দিয়ে দিয়েছি। এখানে তোমরা বালি চালার পর যে নুড়ি হয় সেই নুড়িগুলো দিতে পারো। তারপর শপিং ব্যাগ কেটে একটা দিয়ে দিলাম, যাতে মাটিগুলো সরাসরি না হোলের মুখে গিয়ে জাম করে দেয়। এরপর দেখো খানিকটা মাটি আর ভার্মি কম্পোস্টের লেয়ার করে দিয়ে তার উপরে এই গাছটার গোড়া থেকে যে রুটের কাগজ দিয়ে আটকানো থাকে, কাগজটাকে কেটে আমি ফেলে দিলাম। দিয়ে গাছটাকে ঠিক টবের মাঝখান বরাবর গাছটাকে বসিয়ে দিলাম। এবার দেখো এই গাছের জন্য আমি কি মাটি নিয়েছি। এখানে আমি নিয়েছি 2 ভাগ বেলে মাটি। আমার কাছে বেলে মাটি ছিল, তাই আমি বেলে এখানে বালি মেশাচ্ছি না। 2 ভাগ বেলে মাটি নিয়েছি, 1 ভাগ ভার্মি কম্পোস্ট আর 1 ভাগ কোকোপিট। তোমাদের কাছে যদি এঁটেল মাটি থাকে তাহলে এঁটেল মাটির সঙ্গে 1 ভাগ কনস্ট্রাকশনের লাল বিল্ডিং তৈরি করার লাল বালি দিলেও হবে, সাদা বালি দিলেও চলবে। তো এই 4টে উপাদান আর এক মুঠো নিম খোল নিয়ে এই মাটিটাকে তৈরি করে আমি গাছটাকে ভালোভাবে বসিয়ে দিলাম। তো গাছটাকে খুব ভালোভাবে চেপে চেপে কিন্তু বসাতে হবে। এই মাটির মধ্যে যদি কোনো এয়ার থাকে সেই এয়ারটাকে বের করে দিতে হবে, নইলে রুটের ক্ষতি হতে পারে। তো এরপর দেখো গাছটা বসানো হয়ে গেছে। ভরপুর পরিমাণে গাছে জল দিয়ে দিতে হবে। এই গাছ জল ভালো বাসুক আর না বাসুক, যে কোনো গাছ বসানোর পরে কিন্তু ভরপুর পরিমাণে টব ভর্তি করে জল দিয়ে দিতে হবে। তারপর ধীরে ধীরে ড্রেনেজ হোল দিয়ে জলটাকে বেরিয়ে বেরিয়ে যাবে। এটাই লক্ষ্য রাখবে যে জলটা ঠিকঠাক বেরিয়ে যাচ্ছে কি না। জল যদি ঠিকঠাক বেরিয়ে যায় তাহলে তুমি জানবে যে তোমার টবের ড্রেনেজ সিস্টেমটা ভালো করে তৈরি হয়েছে। দেখো জলটা সম্পূর্ণ বেরিয়ে গেছে। দেখো গাছ কিনে আনার পর নার্সারি থেকে গাছটাকে কিন্তু অন্তত 15 দিনের জন্য রেখে দেবে। আমার এই গাছটা প্রায় 20 দিনের মতো রাখা ছিল, আমি গাছটাকে বসাইনি। গাছটাকে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে দাও, তারপর গাছটাকে বসাতে হবে। গাছটাকে আমি বসিয়ে দেওয়ার পর এটাকে একটা কোনো ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। একদম এখন রোদে দেবো না, গাছটা বসে গেলে তারপর রোদে বের করব।
জবা গাছ কিন্তু রোদ্দুর খুব ভালোবাসে। জবা গাছ সবসময় এমন জায়গায় রাখবে যেখানে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায়। তবে হ্যাঁ, যদি তোমাদের কাছে রোদ্দুর ব্যালকনিতে তুমি এই গাছটা লাগাতে চাও অবশ্যই হবে, তবে এমন জায়গায় গাছটাকে রাখবে যেন সেখানে অন্তত 11টা থেকে 12টা পর্যন্ত সূর্যের আলো পড়ে। দেখো আমি আমার সমস্ত জবা গাছগুলো ছাদে রেখেছি, তো গাছগুলোতে প্রচুর পরিমাণে কুঁড়িও এসেছে আর প্রত্যেকটা গাছে প্রত্যেক দিন ফুল ফোটে। আমি একটু আগে বৃষ্টি হয়েছে তো ফুলগুলো প্রায় ঝুলে গেছে, তাই আমি অনেক ফুল ছিঁড়ে ফেলে দিলাম। তো দেখো এখনও কুঁড়ি রয়েছে, প্রত্যেকটা গাছে ফুল ফুটবে। তো এই গাছে লক্ষী জবা বলো আর যে কোনো জবা গাছ বলো, আমি কিন্তু এই গাছে খাবার কী দিই? এই সমস্ত গাছে আমি মিশ্র জৈব সার দিই। মিশ্র জৈব সারের মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, সরিষার খোল, বাদাম খোল, এই সমস্ত কিছু মিশিয়ে আমি ভালোভাবে একটা মিশ্র জৈব সার তৈরি করে নিই। তো মিশ্র জৈব সার তোমরা বিভিন্ন সার দোকানে গিয়ে বললেও পেয়ে যাবে। ওখান থেকে 10 ইঞ্চি টবে আমি এক মুঠো পরিমাণ মিশ্র জৈব সার দিই, আর যদি 8 ইঞ্চি টবে গাছ থাকে তাহলে হাফ মুঠো পরিমাণ দিই। এটা 15 দিনে একবার করে দিতে হবে। গাছ বসানোর 15 দিন পর এই খাবারটা কিন্তু দিয়ে দেবে, দিলে তবে কিন্তু ভালো গ্রোথ হবে গাছের। তারপরে এই খাবার দেওয়ার পর তারপর দিতে হবে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড কিন্তু যা থাকবে স্যাপ, M45, Ridomil gold যা থাকবে কিন্তু দিয়ে দেবে। তবে এই বর্ষাকালে আমি বলবো যে কপার অক্সিক্লোরাইড যুক্ত যদি কোনো ফাঙ্গিসাইড থাকে তোমাদের কাছে, যেমন টাটা ব্লাইটক্স বা ব্লু কপার, এগুলো হলেও খুব ভালো হয়। এগুলো 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে গাছে অন্তত সপ্তাহে একবার করে গাছে প্রত্যেকটা গাছে স্প্রে করে দেবে। তাহলে এই বর্ষার সময় তোমাদের গাছে দেখবে কোনো রকম কোনো ফাঙ্গাসের সমস্যা হবে না, আর রুট রটও হবে না। আর রুট ট্রিটমেন্টটা কিন্তু করতে হবে বন্ধুরা, এই বর্ষাকালে রুট ট্রিটমেন্ট করবে। আমার চ্যানেলে রুট ট্রিটমেন্টের জন্য ভিডিও দেওয়া আছে, তো তোমরা দেখে নিতে পারো যে কীভাবে রুট ট্রিটমেন্ট করতে হয়। দেখে নিয়ে ঠিক সেইভাবে রুট ট্রিটমেন্টটা করবে, তাহলে দেখবে গাছে আর কোনো রকম কোনো রুট রটেরও সমস্যা হচ্ছে না, আর গাছের গোড়া পচে মারাও যাচ্ছে না। তবে হ্যাঁ, গাছ বসানোর সময় যদি দেখো নেট পট আছে, তাহলে কিন্তু নেট পটটা কেটে দিয়ে অবশ্যই গাছটা বসাবে, তাহলে গাছটা তোমার ভালো থাকবে। এই বর্ষাকালে গাছে কচি কচি পাতা আসে, তো সেই কচি কচি পাতা খাওয়ার জন্য বিভিন্ন রকম ল্যাদা পোকা, শোষক পোকা, মিলিবাগ এই সমস্ত গাছে কিন্তু দেখা যায়। সেই জন্য প্রত্যেক সপ্তাহে একবার করে গাছে ফাঙ্গিসাইডের সাথে সাথে পেস্টিসাইডও স্প্রে করতে হবে। কাকা, থিটা, কনফিডর এগুলোর মধ্যে যে কোনো একটা পেস্টিসাইড 1 লিটার জলে 2 ml ভালোভাবে গুলে গাছে কিন্তু স্প্রে করে দেবে। ব্যাস, এই কটা পরিচর্যা করলেই গাছ ভালো থাকবে, গাছ ভরে ফুল ফুটবে। ধন্যবাদ বন্ধুরা, আজ এইটুকুই।